শুক্রবার বনপাড়ায় তৃণমূল সিপিএমের মারপিটের ঘটনার চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেফতার ছয় সিপিআইএম কর্মী। আজ তাদের পাঠানো হলো কাটোয়া আদালতে। আসামিদের নাম শেখ হাবিবুর রহমান, শেখ জিয়াবুর রহমান, ফিরোজ শেখ, মনিরুল শেখ, আজু শেখ, আইনুল শেখ। এদের সকলেরই বাড়ি বনপাড়া। গতকাল এ বিষয়ে মঙ্গলকোট থানায় লিখিত অভিযোগ করে তৃণমূল এগারো জনের বিরুদ্ধে। উল্লেখ্য, গতকাল সিপিআইএম কর্মীরা পতাকা লাগাচ্ছিল, সেই সময় তৃণমূল কংগ্রেসের কর্মীদের সঙ্গে বচসা শুরু হয়। এরপর মারপিটের ঘটনা ঘটলে তৃণমূল কংগ্রেসের দুই কর্মীকে ব্যাপক মারধর করে বলে অভিযোগ সিপিএম কর্মীদের বিরুদ্ধে। ঘটনায় তৃণমূলের দুই কর্মী গুরুতর আহত হয়। বনপাড়া গ্রামের তৃণমূলের বুথ সভাপতি উজ্জ্বল শেখ ও তৃণমূল কংগ্রেসের কর্মী জীবন মাঝি। বর্তমানে তারা ভর্তি রয়েছেন বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।